ইউক্রেনকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ অন্যান্য নিরাপত্তা সরঞ্জাম দেওয়ার ঘোষণা দিয়েছে আমেরিকা। শুক্রবার জার্মানির রামস্টিন এয়ার বেইজে মিত্র দেশগুলোর সাথে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন। সে সময় তিনি অভিযোগ করেন, মানুষের নিরাপত্তার কথা না ভেবে ইউক্রেনের ভূমি দখলে মনোযোগী রাশিয়ার president Vladimir Putin.
Secretary of Defense Lloyd Austin বলেন, ইউক্রেনে রাশিয়ার সাম্প্রতিক বিমান হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। শুক্রবার জার্মানির রামস্টেইনে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইউক্রেনের সেনারা এখন যুদ্ধক্ষেত্রে বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি, তবে তারা দক্ষতা ও সাহসের সাথে লড়াই চালিয়ে যাচ্ছে বলে মনে করেন তিনি। গত অগাস্ট মাসের শুরু থেকে ইউক্রেনের সেনারা রাশিয়ার ভেতরে অগ্রসর হয়েছে। যুদ্ধক্ষেত্রে এমন গতিশীল অবস্থায় মিত্ররা জার্মানিতে একটি বৈঠকে মিলিত হন বলে জানান লয়েড অস্টিন। ইউক্রেনকে F-16 যুদ্ধ বিমান, আর্মার, আর্টিলারি গোলাবারুদ এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। ইউক্রেনিয়ান ডিফেন্স ইন্ডাস্ট্রির সরঞ্জাম কেনার জন্য $115 মিলিয়ন সহযোগিতা দেওয়ার ঘোষণা দিয়েছে ডেনমার্ক। তিনি বলেন, এই বৈঠকের আগেই গত জুন মাসে ইউক্রেনকে $4 বিলিয়ন সামরিক সহযোগিতা দেওয়ার ঘোষণা দিয়েছে আমেরিকা। ইউক্রেনের বেসামরিক নাগরিকদের নিরাপত্তার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ অন্যান্য সরঞ্জাম দেওয়ার ঘোষণা দেন Lloyd Austin. Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।